স্বৈরাচারী শাসক যেভাবে চালিয়েছিল, প্রতিটা সেক্টরে তার মাথা কম বেশি এখনো আছে, আমরা সবাই জানি। এখন যদি মানে এত বছর প্রশাসনের হাতে শিকল পরা ছিল, এখন তো প্রশাসনের হাত শিকল পরা নাই। আপনারা এখন উন্মুক্ত, এখন আপনারা আপনাদের সকল সত্য, সব সত্য ঘটনাগুলো আপনারা প্রচার করবেন, ছাত্রদের পাশে দাঁড়াবেন, সকল যৌক্তিক যে বিষয়গুলো, সকল যৌক্তিক দাবি দফার বিষয়গুলো আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন। এখনো আপনারা যদি শিকল পরে থাকেন তাহলে এই প্রশাসনের দরকার নাই। যদি এখনো আপনারা হাতে শিকল পরে থাকেন, আমি বলবো আপনাদের মানে কোনো দরকারই নাই। আপনারা যদি এখন মনে করেন যে না, 24-এ আমরা আবার নতুন করে স্বাধীনতা পেয়েছি, আপনারা এখন থেকে মুক্ত, আপনারা আপনাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। আপনারা যদি আপনাদের যে আগে যে কাজগুলো আপনারা করতে পারেন নাই উপর মহলের চাপ থেকে, এখন সে কাজগুলো করেন না, এখন তো পুরা ছাত্র সমাজ আপনাদের পাশে আছে। আপনারা যদি এখনো মুখ বন্ধ করে থাকেন, গুটিয়ে থাকেন, তাহলে তো এই সমস্যাগুলো দিন দিন আরো বৃদ্ধি পাবে। এর দায়ভার কে নিবে? এর দায়ভার আপনাকে, আমাদেরকে, আমাদের সবাইকে নিতে হবে। আমি একটা বিষয় প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা নতুন করে একতাবদ্ধ হন। আপনাদের যে রকম সাহায্য সহযোগিতা আমরা ছাত্র সমাজ সবাই আপনাদের যেভাবে পারি মানে আমরা সর্বাত্মক সাহায্য সহযোগিতা করব। কিন্তু একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের অবস্থান থেকে আগের থেকে আরো 10 গুণ বেশি শক্তিশালী হন।